ঢাকা সিনেমা মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে শাকিব ভক্তদের উন্মাদনা একদম আকাশ ছুঁয়েছে। দর্শক ঠিকই শুনেছেন, প্রথম লুক প্রকাশের পরপর থেকেই ছবিটিকে ঘিরে তৈরি হয়েছে এক অন্যরকম উন্মাদনা। কিন্তু দর্শক, চমক এখানেই শেষ নয়, কারণ জানা গেছে এই সিনেমায় থাকতে চলেছে এক বিশাল বড় সারপ্রাইজ, আর সেটা হলো বলিউডের কিং খান শাহরুখ খানের উপস্থিতি।
I don't believe in the character because my job, I think, is to make you believe in the character. The audience.
হ্যাঁ দর্শক, বিশ্বাস করতে কষ্ট হইল, খবরটি নিশ্চিত করেছেন স্বয়ং শাহরুখ খান নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছেন।
To make films, or not easier, just very different and faster to make films. And
Shahrukh Khan বলেন, বাংলা সিনেমা থেকে এটাই আমার প্রথম অফার, শুরুতে রাজি হইনি, কিন্তু যখন শুনলাম সিনেমাটি শাকিব খানের, তখন সম্মতি দিলাম।
Storytelling is concerned, I may be wrong, maybe I'm behaving way wiser.
তিনি আরও বলেন যে বাংলাদেশের এই সুপারস্টার শাকিব খানকে আমি অনেক আগে থেকে চিনি, তার অভিনয়ের দক্ষতা আর ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করে, তাই তার সঙ্গে ক্যামেরার সামনে দাঁড়ানো আমার বিশেষ অভিজ্ঞতা হবে। দর্শক ভাবতেই পারছেন, শাকিব খানের প্রিন্স সিনেমা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার কেন্দ্রে। সিনেমাটি মুক্তির পর সিনেমা হলে কতটুকু ঝড় তুলতে পারে এটা কেবল সময়ের অপেক্ষা। সো দর্শক, একই সিনেমায় দুই কিং খানকে দেখে আপনার মতামত কি তা জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। Desk report, SA bro.